কেন বিশাল আতঙ্কে রয়েছে বাংলাদেশ? কি হয়েছে বাংলাদেশের সাথে? ভারত কেন মায়ানমারে ঢুকে পড়ল? আসুন আজকে এই তথ্যই আপনাদের সাথে ভাগ করে নেব এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতি আজ এক জটিল প্রতিযোগিতা ও কৌশলের মঞ্চে পরিণত হয়েছে। এখানে শুধু সীমান্ত বিরোধ বা প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে দ্বন্দ্বই নয়, বরং মাদক ব্যবসা, প্রাকৃতিক সম্পদের দখল, সামুদ্রিক বাণিজ্য পথের নিরাপত্তা, জনসংখ্যাগত রদবদল, সশস্ত্র বিরোধ এবং বহিরাগত শক্তির প্রভাব সব মিলিয়ে এক গভীর অনিশ্চয়তার ছায়া বিস্তার করেছে। মায়ানমারের ভেতরে প্রবেশ করেছে ভারতের সেনা, আর সেই ঘটনায় বাংলাদেশে তৈরি হয়েছে নতুন আতঙ্ক। কারণ এই অস্থিরতার ঢেউ সরাসরি লাগতে পারে বাংলাদেশের সীমান্তে। তবে এই তথ্যটি সম্বন্ধে জানবার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় হিন্দ জয় ভারত লিখতে কিন্তু ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক এই তথ্যটি কী। প্রথমেই আসে গোল্ডেন ট্রায়ালেন্সের কথা, যা দীর্ঘদিন ধরে অবৈধ মাদক উৎপাদন ও পাচারের কেন্দ্রস্থল হিসাবে পরিচিত। এই মাদক ব্যবসা শুধু অর্থনৈতিক অপরাধ নয়, বরং স্থানীয় সংঘাত ও সশস্ত্র গোষ্ঠীগুলোর পেছনে অর্থ যোগায়। ফলে যে কোনো সামরিক অভিযান বা ভূরাজনৈতিক পদক্ষেপ সরাসরি এই অপরাধ চক্রের স্বার্থে আঘাত করে এবং তার প্রতিরক্ষায় বিস্ফোরিত হয় নতুন অশান্তি। ভারতের সেনা মায়ানমারে ঢোকার অন্যতম কারণও এই মাদক চক্রের নিয়ন্ত্রণে আনা, যাতে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে এর ছায়া না ছড়িয়ে পড়ে। কিন্তু একই সঙ্গে এই পদক্ষেপে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাও উদ্বেগে পড়েছে, কারণ পাচার ও বিদ্রোহী গোষ্ঠীগুলোর কার্যক্রম হঠাৎ করেই সীমান্ত অতিক্রম করতে পারে। শুধু মাদক নয়, ভূরাজনীতির আরেকটি বড় খেলা হলো বিরল খনিজ পদার্থের দখল। আধুনিক প্রযুক্তি, স্মার্টফোন থেকে শুরু করে বৈদ্যুতিক গাড়ি কিংবা উন্নত সামরিক সরঞ্জাম, সব ক্ষেত্রেই এই খনিজ অপরিহার্য। মায়ানমার ও তার আশেপাশের অঞ্চলগুলোতে এই খনিজের ভাণ্ডার রয়েছে, যা আন্তর্জাতিক শক্তিগুলোর জন্য এক বড় আকর্ষণ। চীন দীর্ঘদিন ধরে এই খাতে প্রভাব বিস্তার করে আসছে, আর ভারতসহ অন্যান্য শক্তি এখন নিজেদের অবস্থান সুদৃঢ় করতে চাইছে। ফলে এখানে সামরিক উপস্থিতি মানেই কেবল নিরাপত্তা নয়, বরং ভবিষ্যতের অর্থনৈতিক শক্তি নিয়ন্ত্রণের দৌড়ে অংশ নেওয়া। এই অঞ্চলের কৌশলগত সামুদ্রিক বাণিজ্য পথও পরিস্থিতিকে জটিল করে তুলেছে। বঙ্গোপসাগর, আন্দামান সাগরের বন্দর ও জলপথ আন্তর্জাতিক বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে রাষ্ট্রই এই পথ নিয়ন্ত্রণ করবে সে রাষ্ট্রই বৈশ্বিক বাণিজ্যের উপর বিরাট প্রভাব ফেলতে পারবে। ভারতের মায়ানমারে সামরিক পদক্ষেপ তাই শুধু বিদ্রোহ দমন বা নিরাপত্তা নিশ্চিতকরণ নয়, বরং এই সমুদ্রপথে নিজেদের প্রভাব বজায় রাখার একটি বড় পদক্ষেপ। বাংলাদেশের জন্য এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ তার সামুদ্রিক সীমানা ও বাণিজ্য পথ সরাসরি এই অঞ্চলের সঙ্গে যুক্ত।
ফলে ভারতীয় সেনার কার্যক্রম বাংলাদেশকে কৌশলগতভাবে এক অনিশ্চয়তার পথে ঠেলে দিচ্ছে। এর মাঝামাঝি জনসংখ্যাগত পরিবর্তন বা ধর্মীয় ভারসাম্যের ইচ্ছাকৃত রদবদলও এখানে এক বড় ভূমিকা পালন করছে। বহু বছর ধরে দেখা গেছে নির্দিষ্ট কিছু জনগোষ্ঠীর সংখ্যা কৌশলগতভাবে বাড়ানো হচ্ছে, যাতে তারা বহিরাগত শক্তির স্বার্থ রক্ষার হাতিয়ার হয়ে ওঠে। এইভাবে স্থানীয় সমর্থন জোগাড় করে বিদেশি শক্তিগুলো সহজেই নিজেদের প্রভাব বিস্তার করতে পারে। বাংলাদেশের জন্য এই বিষয়টি অত্যন্ত সংবেদনশীল, কারণ সীমান্তবর্তী এলাকাগুলোতে এই ধরনের পরিবর্তন একদিকে সামাজিক অশান্তি সৃষ্টি করে, অন্যদিকে রাষ্ট্রীয় নিরাপত্তাকেও দুর্বল করে। অঞ্চলটিতে সশস্ত্র বিদ্রোহ ও তার পিছনে বহিরাগত শক্তির অস্ত্র ও অর্থ যোগান দীর্ঘদিন ধরেই সমস্যার মূল। এই সহায়তায় সংঘাত দীর্ঘস্থায়ী হয় এবং অরাজকতার পরিবেশ তৈরি করে, যা পরবর্তীতে বিদেশি সেনা বা শক্তির উপস্থিতিকে যৌক্তিক করে তোলে। ভারতের বর্তমান সামরিক পদক্ষেপও এই প্রেক্ষাপটে পড়ছে, একদিকে বিদ্রোহ দমন, অন্যদিকে নিজেদের উপস্থিতি নিশ্চিত করা। কিন্তু এতে বাংলাদেশের আতঙ্ক আরও বাড়ছে, কারণ এই অস্থিতিশীলতা সীমান্ত অতিক্রম করলে দেশকে অপ্রস্তুত অবস্থায় ফেলে দিতে পারে। এরপর আসে ভূরাজনৈতিক পাল্টা কৌশলের প্রসঙ্গ। ভারত, চীন, এমনকি পশ্চিমা শক্তিগুলোও নিজেদের নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থ রক্ষায় বিভিন্নভাবে পদক্ষেপ নিচ্ছে। স্থানীয় সরকারকে সমর্থন, সামরিক সহায়তা, কূটনৈতিক চাপ সবই এর অংশ। কিন্তু প্রতিটি পদক্ষেপে অজান্তেই বা ইচ্ছাকৃতভাবেই তৈরি হচ্ছে নতুন অস্থিরতা। বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল এই পরিস্থিতিতে ভারসাম্য রক্ষা করা। প্রতিবেশীর ভূরাজনৈতিক সংঘাতে জড়িয়ে পড়া যেমন বিপজ্জনক, তেমনি সম্পূর্ণ দূরে থাকা প্রায় অসম্ভব। সব মিলিয়ে ভারতের সেনা মায়ানমারে প্রবেশ করার ঘটনায় বাংলাদেশের উদ্বেগ অমূলক নয়। গোল্ডেন ট্রায়াঙ্গেল থেকে বিরল খনিজ, সামুদ্রিক বাণিজ্য পথ থেকে জনসংখ্যাগত কৌশল সবই আজ একে অপরের সঙ্গে জড়িত। এই জটিল পরিস্থিতিতে প্রতিটি রাষ্ট্রই নিজেদের প্রভাব বিস্তারের চেষ্টা করছে, আর সেই প্রতিযোগিতার ঢেউ এসে লাগছে বাংলাদেশের দরজায়। তাই আজকের প্রশ্ন শুধু সীমান্ত নিরাপত্তার নয়, বরং আঞ্চলিক রাজনীতির এক গভীর অনিশ্চয়তা, যেখানে বাংলাদেশকে কৌশলী, সতর্ক ও দূরদর্শী হয়ে পথ চলতে হবে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের অবস্থান আরও সূক্ষ্মভাবে ব্যাখ্যা করা দরকার। একদিকে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে নিজের স্বার্থ ও নিরাপত্তা রক্ষার দায়িত্ব বহন করে, অন্যদিকে তাকে প্রতিবেশী ভারত ও মায়ানমারের মতো বৃহৎ ভূরাজনৈতিক খেলোয়াড়দের সঙ্গে সমন্বয় করে চলতে হয়। ভারতের সেনা মায়ানমারে প্রবেশ করার ঘটনা কেবল দুই রাষ্ট্রের বিষয় নয়, বরং এটি পুরো অঞ্চলের নিরাপত্তা সমীকরণে নতুন চাপ তৈরি করেছে। বাংলাদেশ যদি সতর্ক না থাকে, তবে পাচারকারীদের অনুপ্রবেশ, বিদ্রোহী গোষ্ঠীর ছড়ানো কিংবা আন্তর্জাতিক শক্তির চাপ সব মিলিয়ে দেশকে এক জটিল সংকটে ফেলতে পারে। তাছাড়া বাংলাদেশের ভৌগোলিক অবস্থানই তাকে এক গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক সম্পদে পরিণত করেছে। বঙ্গোপসাগরের তীরবর্তী বাংলাদেশ বৈশ্বিক সামুদ্রিক বাণিজ্য পথের একটি অপরিহার্য অংশ।
তাই এই অঞ্চলে কোনো অস্থিরতা হলে তার প্রভাব সরাসরি বাংলাদেশে এসে পড়বে। ভারতের পদক্ষেপে যদি চীন আরও সক্রিয় হয়, তবে তার প্রতিফলন পড়তে পারে বাংলাদেশের উপরেও, কারণ চীন দীর্ঘদিন ধরে মায়ানমার ও বঙ্গোপসাগরে প্রভাব বিস্তার করে আসছে। এই অবস্থায় দুই শক্তির দ্বন্দ্বের মাঝখানে পড়ে বাংলাদেশকে তার কৌশল নির্ধারণ করতে হবে অত্যন্ত সতর্কতার সঙ্গে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল বহিরাগত শক্তির ভূমিকাকে বোঝা। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন কিংবা আন্তর্জাতিক শক্তি প্রত্যেকেই এই অঞ্চলে নিজেদের প্রভাব বাড়াতে চায়। তাদের দেওয়া সামরিক সহায়তা, কূটনৈতিক চাপ কিংবা অর্থনৈতিক বিনিয়োগ একদিকে স্থানীয় রাষ্ট্রগুলোকে শক্তিশালী করে তুলছে, অন্যদিকে নতুন নির্ভরতার ফাঁদও তৈরি করছে। বাংলাদেশকে এই খেলায় পা ফেলার আগে বুঝতে হবে কোথায় ভারসাম্য রাখা উচিত, যাতে রাষ্ট্রীয় সার্বভৌমত্ব ক্ষতিগ্রস্ত না হয়। তাই বাংলাদেশের সামনে শুধু চ্যালেঞ্জ নয়, সুযোগও আছে। এই জটিল প্রেক্ষাপটে দক্ষ কূটনীতি, আঞ্চলিক সহযোগিতা এবং নিরাপত্তা কাঠামো শক্তিশালী করার মাধ্যমে দেশ নিজেকে এক শান্তিপূর্ণ মধ্যস্থকারী বা নিরপেক্ষ খেলোয়াড় হিসাবে প্রতিষ্ঠিত করতে পারে। ভারতের প্রতি বাংলাদেশের ব্যবহার ঠিক থাকলে তারা অর্থনৈতিক বিনিয়োগ, বাণিজ্যিক সুবিধা ও কৌশলগত সমর্থন পেতে পারে। এর জন্য প্রয়োজন রাজনৈতিক দূরদর্শিতা, স্থিতিশীল অভ্যন্তরীণ পরিবেশ এবং আঞ্চলিক ব্যবস্থার সঠিক মূল্যায়ন। সবশেষে বলা যায়, মায়ানমারে ভারতের সেনা প্রবেশ শুধু একটি সীমান্তিক সামরিক পদক্ষেপ নয়, বরং সমগ্র দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার শক্তির ভারসাম্যে এক নতুন অধ্যায়। সামনের দিনগুলোতে বাংলাদেশকে আঞ্চলিক সহযোগিতার নীতি গ্রহণ করতে হবে, কারণ আজকের বিশ্বে কোনো রাষ্ট্র একা টিকে থাকতে পারে না, বিশেষত এমন এক অঞ্চলে যেখানে প্রতিটি পদক্ষেপই নতুন ভূমিকম্পের মতো প্রভাব ফেলতে সক্ষম। আপনাদের এই বিষয়ে কী মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।